ডিসেম্বরের শীত মানেই যশোরের ঘরে ঘরে মাষকলাই আর চাল কুমড়োর বড়ি। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কীভাবে আমরা চাল কুমড়া দিয়ে বড়ি তৈরি করি সেটা আপনার দেখাবো। তো প্রথমে হচ্ছে এই যে চাল কুমড়াগুলো দেখতে পাচ্ছেন, এই চাল কুমড়াগুলো খুবই সুন্দরভাবে মিহি করে ফেটে নিতে হবে। ফেটে নেওয়া সরি কুচাই নিতে হবে। তো আমরা কুচানোর জন্য এই যে প্লেটের ভিতরে ছিদ্র করে নিয়েছি পেরেক দিয়ে। এটা যদি আপনারা বলেন যে ওই যে মেশিন আছে না, আম কুচানোর মেশিন, ওটা দিয়ে করলে হবে কি না, করলে হবে কিন্তু এতটা সুন্দর হবে না। আর এই যে খোসাগুলো দেখছেন, এগুলো হচ্ছে চাল কুমড়ার খোসা। অনেকে চাল কুমড়া চেনেন, আমার মনে হয় সবাই চেনেন চাল কুমড়া। তো এগুলো আমরা কাজ করতেছিলাম নানিদের বাসায়। তো খুবই সুন্দর করে চাল কুমড়োগুলো একদম কুচি কুচি করে নিয়ে খুব ভালো করে ধুইতে হবে। ভিতরে যে কষটা থাকে যে সে কষটা বের করে নিতে হবে। একটা কাপড়ের ভিতরে করে হচ্ছে বালতিতে পানি ভরে তারপরে একে খুবই সুন্দর করে কচলায় কচলায় ধুয়ে নিয়েছে আমার আম্মু। তো এটা কিন্তু ধুইতে হবে, আর এমনি তো আলগাভাবে ধোয়া যাবে না, কারণ একদম কুচানো যেহেতু। এভাবে তারপর হচ্ছে একটা কাপড়ের ভিতরে সারা রাত রেখে দিয়েছিল, যত পানি ছিল কুমড়ার ভিতরে সব আস্তে আস্তে ঝরে গিয়েছে। তারপর হচ্ছে এই যে হচ্ছে মাসকালাইয়ের ডাল, এই ডালটা আমরা সবাই শুধু শুধু খাচ্ছিলাম, মজা লাগতেছিল। ডালের ভিতরে যত ময়লা ছিল খুব সুন্দরভাবে একদম বেছে নিয়েছে। তারপরে হচ্ছে এই যে আগে যে ডালটা আমরা সারা রাত পানি ঝরাতে দিয়েছিলাম, এই যে সেই ডাল, এর ভিতরে কিন্তু এখনও অনেকটা পানি আছে। সেটা হচ্ছে আম্মু খুব সুন্দর করে চিপে চিপে নিচ্ছিল। আর এটা হচ্ছে আমার খালা, আমার খালা বাটতেছিল। খুবই সুন্দর করে মিহি করে বাটতে হবে, এটা আমাদের কাজ না, এই জন্য ওনারাই করে। আর তারপরের দিন সকালবেলা হচ্ছে এই যে খুবই সুন্দর করে ফেটানো লাগে, একদম অনেক নিখুঁতভাবে ফেটানো লাগে। এই হচ্ছে বড়িটা হচ্ছে ফেটানোর ভিতরে আর খুব সুন্দর মিহিভাবে বাটার ভিতরেই তৈরি হয়। মানে খুব সুন্দর করে ফেটা না গেলে কিন্তু বড়িটা সুন্দর হয় না। তো আমার আম্মু ফেটতেছিল আর এদিক থেকে আমার খালা হচ্ছে বড়িগুলো দিচ্ছিল। দেখুন কত সুন্দর করে বড়িটা দেয়, একদমই সহজ উপায়ে বড়িটা তৈরি করে, আর খেতেও কিন্তু খুবই মজা, খুবই মজা। আমার তো খুবই ভালো লাগে। তো প্রত্যেকটা বছর ডিসেম্বর মাস আসলে আমাদের এখানে তো বড়ি দেওয়ার একদম একটা হি হি পড়ে যায় বলতে গেলে। সব ঘরে ঘরে বড়ি বড়ি তৈরি করে, আর যারা তৈরি করতে পারে না তারা হচ্ছে কিনে খায়। কিনে কিনতেও পাওয়া যায়, তবে ঘরে যেগুলো তৈরি করে সেগুলো কিন্তু খেতে বেশি মজা। আর রান্না করার রেসিপিটাও খুবই সহজ। মাছ যেভাবে আমরা ভেজে রান্না করি ঠিক সেভাবে রান্না করতে হয়। আর হচ্ছে খুবই সহজ, তাই না বলেন তো? দেখাইলাম তো মাসকালাই আর হচ্ছে মাসকালাইয়ের ডাল আর হচ্ছে চাল কুমড়া চাল কুমড়া খুব সুন্দর একসাথে মিক্সড করে তারপর হচ্ছে বড়িটা বানাই। আর বড়িটা দেওয়ারও একটা নিয়ম আছে, এই যে মাথা থেকে একটু চোখা করে দেয়। আমি তো কখনোই পারি না, আমি একবার দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু হয় নাই। আসলে এইসব কাজ আমাদের মতন মেয়েদের দেওয়া হবে না, এত কঠিন একটা কাজ।
এখানে আমার আম্মু আর আমার খালা বসে বসে দিচ্ছিল। আমরা তখন ঘুমাইছিলাম, খুবই সকালবেলা উঠে দিয়েছিল, কারণ রোদের তো একটা ব্যাপার আছে, এখনকার রোদের তো কোনো হদ্দি মানে হুদিস নাই, এই গেলে এই আসলো। তারপর হচ্ছে আমি একটু ঢং করার জন্য ছাদে আর কি নিয়ে গেলাম বড়িটা আর কি। লাস্ট লাস্টে তো আমাকে মানে আমাকে একটু ই করা লাগে, তাই না? নাহলে আর আমার ভিডিও কিভাবে হলো। তো এই যে আমার খালা সবগুলা শুকাতে দিচ্ছিল, কি সুন্দর দেখা যাচ্ছে, মানে আমার কাছে দেখতেও কেমন জানি ভালো লাগে, ঘ্রাণটাও অনেক ভালো লাগে, আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেকই মজা। তো আল্লাহ হাফেজ, আপনার সবাই ভালো থাকবেন।